নমস্কার বন্ধুরা, সুস্বাগতমের আরেক ব্লগে আপনাদের স্বাগতম। বন্ধুরা, সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা। আজ আমার দাদার দোকানেও বাকি সকলের মতো বিশ্বকর্মা পুজো করা হবে, তারই একটি ছোট্ট নিদর্শন হলো আজকের ভ্লগ ভিডিও। বন্ধুরা, এটাই হলো আমার দাদার দোকান। রোড রাস্তার একদম সাইডে এই দোকানটা। আমার দাদার দোকানের নাম দাস অটো সার্ভিস সেন্টার। এখানে অনেক যত্নে সমস্ত বাইক ও স্কুটি সার্ভিস ও রিপেয়ারিং করা হয়। প্রোপাইটার রাকেশ দাস। কি সুন্দর করে বললাম না, এমন লাগছে যেন আমি আমার দাদার দোকানের বিজ্ঞাপন দিচ্ছি। যাই হোক, তোমাদেরকে দোকানের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। যাদের যাদের আমার এরকম করে বলাটা ভালো লাগে তারা সবাই অবশ্যই কমেন্ট করবে, কারণ তোমাদের এই একটু ভালোবাসাই আমাকে আরও এইভাবে নতুন নতুন ব্লগ বানাতে সাহায্য করবে। চলো তোমাদেরকে পুজোর জায়গাটা ভালো করে দেখাই। সব জোগাড় যন্ত্রী প্রায় হয়ে গেছে। আমার দাদা এবার পুজোয় বসে পড়েছে। দাদার পুষ্পাঞ্জলি প্রায় হয়ে গিয়েছে। এরপর দোকানের সব গাড়িগুলোকে ভালো করে পুজো করে এইখানেই আবার হোম শুরু করা হবে।
তারপর পুজো শেষ হলে প্রসাদ খেয়ে পাশেই আরেক দাদার বাড়িতে রান্না পুজো উপলক্ষে নেমন্ত্রণ ছিল, সেখানে দুপুরের খাবার খেয়ে বাড়ি ফিরলাম। বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। ব্লগ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ফিরে আসবো পরের ব্লগে। টাটা।